আলহামদুলিল্লাহ, এখন নতুন একটা ঘর উঠাইছি। আসলে আপনারা দেখছেন যে আগের যে গরু ঘরটা ছিল আমার, ওখানে 6টা গরু পালতে অনেক কষ্ট হয়ে যেত আসলে। তো এখন আল্লাহ ভরসা একটু বড় করে করতে আসি, যেন মোটামুটি একটু ভালো করে করা যায়। তো ভালোর তো শেষ নাই, মানে সামথিং অল্প কিছু 8-10টা গরু পালা যাইবে সম্ভবত এটার ভিতরে। তো আগের এইটা আগের সারি, আসলে এটা নতুন করি নাই, এটা একবার বাদ। যে আগের সাইডে গরুগুলো খাইতেছে এখন, এটার উপরে ফ্লোর ডালাই দেব। তো ডালাই এখন আর কি বালিগুলোর উপরে পানি দিতেছি। তো গরুগুলো আগের চারিতে খাইতেছে। তো এই সামনে যে এই যে পাইপের সামনে ওই জায়গায় চারি হবে নতুন। তো ওখানে পুরোটাই একবারে আগামুড়া চারি হবে। তো গরুগুলো মাশাআল্লাহ ভালোই থাকতে পারবে। তো সবাই দোয়া করবেন যেন আমি ভবিষ্যতে আগাই যেতে পারি। আসলে প্রত্যেকটা গ্রামে যদি এক একজনে, গ্রাম না আসলে প্রত্যেকটা বাড়ি যদি দুই চারটা করে গরু পালে সবাই, আমার মনে হয় না বাইরে কোনে আমাদের গরু আসলে আনা লাগে। দেশের জন্য ভালো আসলে, অর্থনৈতিক দিকে কৃষি। আবার অনেকে মনে করেন যে না, অনেকে আবার বিভিন্ন ধরনেরই আসলে বলা ঠিক না, কেউ ভালো আসলে কেউ দেখতে পারে না, আসলে এটা আসলে ভালো না। কারণ আমি যদি একজনের ভালো না দেখতে পারি, আল্লাহ পাক হয়তো আমারও কোনো ভালো উন্নতি করবে না। তো আমরা সকলেই করবো যেন আল্লাহ তাদের আপনি দিয়েছেন, আমাকেও এরকম ভালো কিছু দেন। কিন্তু কোনো সময় অবহেলা হিংসা করবেন না যে উনি এইরকমই করে যাইতেছে, ভালো হইতেছে, এটা করবেন না কখনো। তো সবাই দোয়া করবেন যেন আমি সামনের দিকে আরও আগাই যেতে পারি। আমার ইচ্ছা আছে আমি একটা ভালো কিছু ভবিষ্যতে করব। আপনাদের কাছে শুধু ভালোবাসা দোয়া চাই, আর কিছু না। দোয়াটাই হলো মনে মানুষের বড় কিছু একটা। কারণ আমার মনে হয় না আমি কারোর সাথে কোনো দিন বেয়াদবি করছি, এরকম আমার মনে হয় না। তো সবাই দোয়া করবেন আমার জন্য, যেন দেশের জন্য আমি কিছু ভালো কিছু করতে পারি। আস্তে আস্তে যেন হয়তো আমারও একটা স্বপ্ন যে আমি একজন ফার্ম দিতে পারি, যেন এরকম একজন ভালো কর্মকর্তা হইতে পারি, এরকম একটা আমার আসলে স্বপ্ন। আমি ছোট থেকে বড় হইতে চাই। আসলে আমার অত সামর্থ্য নাই যে আমি একেবারে বড় একটা খামার করবো এরকমের, ওরকম আসলে আমার সামর্থ্য নাই। আমি 2টা থেকে শুরু করছিলাম, তো 2টা থেকে এবছর মাশাআল্লাহ 8টা হয়েছিল। তো দুইটা থেকে আটটা মানে বলতে যে এই যে দুইটা গরুর লাভ দিয়ে এই আটটা, এরকম না। আসলে আমি বাইরের যে আমার ইনভেস্ট হয়ে সব মিলাই জিলাই আটটা করছি। তো আটটার ভিতরে আসলে এই যে ছয়টা আমি বিক্রি করছি কুরবানির ঈদে। তো এখন একটা বাছুর আসলে কিনছি, তারপরে এই গরু ঘর যে সময় কমপ্লিট করা হবে তখন আবার উঠাবো।